ষোলোই ডিসেম্বর মহান স্বাধীনতা দিবস। আজকের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীরা বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করেছিল আর বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করা হয়েছিল। আলহামদুলিল্লাহ। যত শহীদ ভাইয়েরা আছে আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই, যারা আমাদেরকে এত সুন্দর একটা স্বাধীন রাষ্ট্র উপহার দিয়েছেন, আল্লাহ তাদেরকে বেহেশতে নসিব করুন এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
এবং
যাদের রক্তে রাঙানো আমাদেরকে দিয়েছে এমন সুন্দর একটি রাষ্ট্র উপহার, অর্থাৎ আমরা এখন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আর এটা যাদের জন্য পেয়েছি সে সমস্ত শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা এবং দোয়া।
আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে।
আমি
আপনাদের পান্না আপু। এখন বাজে ভোর ছয়টা আর আমরা চলে যাচ্ছি সাভার নবীনগর স্মৃতিসৌধে। যদিও এদিকে রাস্তাটা বেশ পাকাই ছিল সকালবেলা, তবে একটু যেতে না যেতেই ঘটল তার বিপরীত, অর্থাৎ রাস্তায় অনেক জ্যাম পড়ে গেছে।
আর
এই জ্যাম পড়ার কারণটা ছিল বিভিন্ন দলের রাজনৈতিক নেতা কর্মীরা, তারা হচ্ছে মিছিল নিয়ে যাচ্ছিলেন সাভার স্মৃতিসৌধ নবীনগরে।
যে কারণে
আসলে রাস্তায় একটু জ্যাম পড়েছিল, তবে সেটা বেশিক্ষণ থাকে নাই, কিছুক্ষণের মধ্যেই ক্লিয়ার হয়ে গেছিল রাস্তাটা।
আর
আমরা এখন ফাইনালি নবীনগরে আছি। আর এই যে দেখেন সবাই মিছিল নিয়ে আসতেছে, আসলে দৃশ্যটা অনেক বেশি ভালো লাগে।
এত
তো কষ্ট করে রক্ত দিয়ে যারা আমাদের এই দেশটা স্বাধীন করছেন তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় শ্রদ্ধা জানাবে আমাদের দেশের লোকজনরা, অর্থাৎ আমরা।
এটাই
তো আমাদের নিয়ম বা ভালো লাগাও অনেক কিছু কাজ করে। আর এই দিবসটি পালন করার জন্য আমাদের সবারই অধিকার আছে। ফাইনালি এখানে দৃশ্যটা এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, কিন্তু ওনারা কোন দলের আমি নিজেও জানি না।
ভিতরে
ভিতরে এত বেশি ভিড় ছিল, যেতে জুতে কোনো রকম একটু এক দেড় ঘন্টার পর ভিতরে আসতে পারলাম। আর আমরা গাড়িটা পার্কিং করে আসছি এমন একটা জায়গায় যেখানে কোনো সিকিউরিটি নেই। আর ভিতরে এসে দেখি এত মানুষজন, এত পরিমাণে মানুষ ছিল যেটা কিনা আমরা যদি স্মৃতিসৌধের কাছে অবধি যেতে চাই তাহলে সেখান থেকে বেরিয়ে আসতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগতে পারে।
কারণ
ওখানে এত পরিমাণের বিভিন্ন দলের নেতাকর্মীরা ছিল যে কারণে ওখান থেকে বের হয়ে আসতে অনেক টাইম লেগে যাবে।
আর
এই অবস্থা দেখে আমরা সবাই নিয়ত করলাম আমরা চলে যাব এখন বাসায়, আজকের মতো আর এখানে ঘুরবো না। এমনিতেও আমার কাছে এত মানুষ দেখে কেমন যেন লাগতেছিল। আমি এর আগে আরো অনেকবার গিয়েছি স্মৃতিসৌধে এই ষোলোই ডিসেম্বরে, কিন্তু এরকম দৃশ্য দেখি নাই।
কিন্তু
আজকের যে দৃশ্যটা কিছুটা ভয়ও কাজ করতেছিল, আবার অনেক ভালো লাগছে। তাই ভাবলাম চলেই যাই, কারণ এই ধরনের ভিড়ে তাকার চেয়ে না থাকা অনেক ভালো।
তাই
তবে আমাদের একটু ভুল হয়েছে, আমরা একেবারে সকালবেলায় চলে আসছিলাম। যদি সকালবেলা না এসে বিকালের দিকে আসতাম তাহলে হয়তো বা একটু ঘুরে ফিরে দেখতে পারতাম। আমি আপনাদের কাছে দুঃখিত যে এত ভালোভাবে ঘুরে ফিরে আপনাদেরকে দেখাতে পাই নাই।
তবে হ্যাঁ
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।